যে আপনার বিশ্বাস নিয়ে খেলছে তাকে বিশ্বাস করলে আপনার খেলার অভিজ্ঞতা বাড়বে। আমি অভিজ্ঞতা দিয়ে খেলি, পাশের মাঠের বাচ্চারা হয়তো অভিজ্ঞতা দিয়েই খেলছে। আমি অভিজ্ঞতা দিয়ে খেলি কারণ বুদ্ধি সেই অর্থে নেই। আর এই অভিজ্ঞতা অর্জন করার জন্য অতীত খেলার মাঠে অনেক বুদ্ধিমানের মুখোমুখি হতে হয়েছিল। তাই অভিজ্ঞতা আর বুদ্ধির লড়াই মিলে যে লড়বে তার অভিজ্ঞতা আরও বাড়বে, যে হারবে তার অভিজ্ঞতা বাড়বে। তবে যে আপনার বিশ্বাস নিয়ে খেলছে তাকে বিশ্বাস করলে আপনার খেলার অভিজ্ঞতা বাড়বে। অভিজ্ঞতা বেড়ে যাওয়ার পর, খেলা মিটে যাওয়ার পর আপনার আর সেই অর্থে খেলতে ইচ্ছে করবে না, খেলাতে ইচ্ছে করবে। তবে ইচ্ছুক অনিচ্ছুক প্রত্যেক খেলোয়াড়কে বলতে চাই, জীবনের এই খেলায় হারার জন্যে প্রস্তুত থেকো, খেলা ছাড়া আর কোনো প্রস্তুতি নিও না। তবে বেশিরভাগ অপ্রস্তুত খেলা নিয়ে অন্যের মাঠে খেলে নিজেকে বড় খেলোয়াড় ভাবে। ও হে মহান খেলোয়াড়, তোমার ভাগ্যে কি খেলা আছে কি আছে আমি জানি না, তোমার ভাবনায় যে খেলা আছে সেই খেলাই তুমি খেলবে। আর সেই খেলায় জিতে যাওয়ার পর, খেলা মিটে যাওয়ার পর, যে মুহূর্ত থেকে তুমি নিজের প্রশংসা করতে শুরু করবে, তার পরের মুহূর্ত থেকে তোমার পতন শুরু। তাই শুরুতেই এই গুরুমন্ত্র শুনে রাখো, প্রথমার্ধে এই মায়াবী গোলার্ধে তোমার খেলা কেউ বুঝবে না। প্রথমার্ধে এই মায়াবী গোলার্ধে তোমার খেলা কেউ বুঝবে না, তোমাকে সাপোর্ট করার জন্য কেউ উঠে আসবে না। খেলায় জিতে যাওয়ার পর সেলফি তোলার জন্য ছুটে আসবে। তবে এবার প্রশ্ন, তুমি কি নিয়ে খেলছো? ব্যর্থ ইতিহাস। তুমি কি নিয়ে খেলছো? অবকাশ। তুমি কি নিয়ে খেলছো? সোশ্যাল মিডিয়া, ধর্ম ধর্ম, প্রেম প্রেম, পরনিন্দা পরচর্চা। এই পৃথিবী তাদের খেলা মনে রাখেনি যারা অহেতুক বিষয় নিয়ে খেলেছিল। এই সুন্দর পৃথিবী তাদের খেলা মনে রাখেনি যারা অহেতুক বিষয় নিয়ে খেলেছিল এবং যারা তাদের খেলা শুধুই মাত্র মনে রেখেছিল, ভূমিষ্ঠ করেনি, বাস্তব রূপ দেয়নি, সাহসিকতার হাত ধরেনি। তবে পরের কথাগুলো আপনি ধরতে পারবেন আমার দৃঢ় বিশ্বাস। কি নিয়ে এসেছেন, কি নিয়ে যাবেন? My dear, কি নিয়ে এসেছেন, কি নিয়ে যাবেন? আপনার আল্লাহ, আপনার দুর্গা, আপনার বুদ্ধ, আপনার যীশুখ্রিস্ট সবই থাকবে পড়ে, শুধু আপনি মাটি হবেন সময়ের ঝড়ে। তাই ঝরে যাওয়ার আগে কথাগুলো শুনে রাখুন।
নিজের জীবনের খেলা এবং খেলার বিষয়কে নিজেই নির্বাচন করুন আর সেই খেলা নিয়ে এগিয়ে চলুন জীবনের পথে। আমার বিশ্বাস আপনিও বড় খেলোয়াড় হতে পারবেন এই সময়ের স্রোতে এবং বুঝতে পারবেন, বসতে পারবেন সফলতার স্রোতে। এই পৃথিবী আপনাকে মনে রাখবে আপনার খেলার জন্য। তবে এবার প্রশ্ন, আপনি কি নিয়ে খেলছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। খুব ভালো থাকবেন, পজিটিভ থাকবেন, হ্যাপি থাকবেন ভেতর থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত নিজের ভাবনা চিন্তার খেয়াল রাখবেন। ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। ভালো শুনবেন, ভালো থাকবেন।